হয়েছি আজ বেসামাল।
mimi chakraborty
বন্ধ ঘরে
একজন ভারতীয় অভিনেত্রী, গায়িকা এবং রাজনীতিবিদ।
পৃথিবী দেখুক।
জন্ম 1989 সালের 11ই ফেব্রুয়ারি। তার প্রথম চলচ্চিত্র ছিল বাপি বাড়ি, যেখানে তিনি দোলা চরিত্রে অভিনয় করেন। তিনি ক্যালকাটা টাইমস 2016 ও 2020 সালের মোস্ট ডিজায়ারেবল উম্যান তালিকায় সবচেয়ে আকাঙ্ক্ষিত মহিলা হিসেবে তালিকাভুক্ত ছিলেন। 2019 সালে তিনি রাজনীতিতে যোগ দেন। একই বছর ভারতীয় সাধারণ নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী হিসেবে যাদবপুর লোকসভা নির্বাচনী এলাকা থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন। তিনি যাদবপুর কেন্দ্র থেকে 17তম লোকসভার সাংসদ ছিলেন। জীবনের প্রথমার্ধ।
নিজেকে উজাড় করে।
mimi chakraborty পশ্চিমবঙ্গের জলপাইগুড়িতে 1989 সালের 11ই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। তার শৈশবকাল কেটেছে অরুণাচল প্রদেশের তিরাপ জেলার তেওয়ারি শহরে। তিনি পরে পরিবারের সাথে জলপাইগুড়ি শহরে তার পৈতৃক বাড়িতে ফিরে আসেন। তিনি জলপাইগুড়ি হোলি চাইল্ড স্কুলে পড়েছেন এবং পরে বিন্নাগুড়ির সেন্ট জেমস স্কুলে পড়েছেন। তিনি কলকাতার আশুতোষ কলেজ থেকে 2011 সালে স্নাতক ডিগ্রি অর্জন করেন। তার বাবা মা থাকেন শিলিগুড়িতে। কর্মজীবন। মিমি চলচ্চিত্রে অভিনয় করার পূর্বে একজন মডেল ছিলেন। তিনি ফেমিনা মিস ইন্ডিয়াতে অংশগ্রহণ করেন। তার অভিষেক হয়েছিল চ্যাম্পিয়ন চলচ্চিত্রের মাধ্যমে। তার দ্বিতীয় আবির্ভাব গানেরও ওপারে ধারাবাহিকে। এই ধারাবাহিকের খ্যাতি তাকে আলোয় এনে দেয়। গানের ওপারে চরিত্রনাট্য লেখে বিখ্যাত চলচ্চিত্রকার ঋতুপর্ণ ঘোষ। রবীন্দ্রনাথ ঠাকুরের 150তম জন্মবার্ষিকী উপলক্ষে এই ধারাবাহিক নির্মিত হয়। এই ধারাবাহিকে আরও অনেক বিখ্যাত ব্যক্তি অভিনয় করেন। 2012 সালের 7ই ডিসেম্বর বাপি বাড়ি যা চলচ্চিত্রের মাধ্যমে তার মুখ্য চরিত্রে অভিনয়ের যাত্রা শুরু হয়। ধারাবাহিক গানের ওপারে মূলত দুই শিল্পী বোহেমিয়ান গোরা ও পুপের রবীন্দ্রনাথের গানের প্রতি ভালোবাসা ও নানা বিষয় নিয়ে তৈরি হয়। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের প্রোডাকশনস হাউস আইডিয়াস ক্রিয়েশনস এর প্রযোজনায় নির্মিত এ ধারাবাহিক প্রচারিত হয় স্টার জলসায়। এই কাজে পশ্চিম বাংলার চলচ্চিত্র শিল্পের অনেকেই যুক্ত ছিলেন। মিমি পুপে চরিত্রে অভিনয় করেন। এ ধারাবাহিকে তাকে বিভিন্ন রবীন্দ্রসঙ্গীত গাইতে দেখা যায়। বিভিন্ন স্থানে তার অভিনয় সত্যি চমৎকার ছিল এবং সকলের প্রশংসা অর্জন করেন। চলচ্চিত্র।
বাপি বাড়ি, যা চলচ্চিত্রে মিমি দোলা চরিত্রে অভিনয় করেন, আইডিয়াস ক্রিয়েশনস ও শ্রী ভেঙ্কটেশ ফিল্মস এর প্রযোজনায় নির্মিত এ চলচ্চিত্র মিমির বিপরীতে ছিলেন সব্যসাচী চক্রবর্তী এর ছেলে অর্জুন চক্রবর্তী। অর্জুন এই চলচ্চিত্রের মুখ্য অভিনেতা বাপ্পি ছিলেন। অর্জুন গানের ওপারেতেও অভিনয় করেছিলেন। বোঝে না সে বোঝে না চলচ্চিত্র দুটি ভিন্ন জীবনের গল্পকে এক করে করা হয়েছে। এই ছবিতে মিমি ছাড়াও আরও অভিনয় করেছেন মোহম চক্রবর্তী, আবির চট্টোপাধ্যায়, পায়েল সরকার। মিমির বিপরীতে মোহম চক্রবর্তী অভিনয় করেন। শ্রী ভেঙ্কটেশ ফিল্মস এর ব্যানারে নির্মিত এই ছবি পরিচালনা করেন রাজ চক্রবর্তী। ডিসেম্বর 2012 সালে এই ছবি মুক্তি পায়। চলচ্চিত্রটি সমালোচক ও দর্শক মহলে ব্যাপক প্রশংসা লাভ করে। 2013 সালের আগস্ট মুক্তি পেয়েছিল শ্রী ভেঙ্কটেশ ফিল্মস এর ব্যানারে নির্মিত ও রাজ চক্রবর্তীর পরিচালনায় প্রলয়। এই ছবিতে আরও অভিনয় করেছেন পরমব্রত চট্টোপাধ্যায়, শাশ্বত চট্টোপাধ্যায় ও পরাণ বন্দ্যোপাধ্যায়। সত্যি কাহিনীর ওপর নির্মিত এ চলচ্চিত্র প্রশংসিত ও বিখ্যাত হয়। এরপরে 2014 সালের জানুয়ারিতে মুক্তিপ্রাপ্ত বাঙালি বাবু ইংলিশ মেম চলচ্চিত্রে অভিনয় করেন মিমি। রবি কিনাগির পরিচালনায় ও শ্রী ভেঙ্কটেশ ফিল্মস এর প্রযোজনায় এই চলচ্চিত্রে তার বিপরীতে ছিলেন মোহম চক্রবর্তী। এটি বক্স অফিসে তেমন আলোড়ন সৃষ্টি করতে না পারলেও খ্যাতি অর্জন করে। 2014 সালের 4 জুলাই আবারও শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের প্রযোজনায় ও মোহম চক্রবর্তীর বিপরীতে গল্প হলেও সত্যি চলচ্চিত্র অভিনয় করেন। এই চলচ্চিত্রটি পরিচালনা করেন বিরাশা দাশগুপ্ত। 2014 সালে রাজ চক্রবর্তী পরিচালিত শ্রী ভেঙ্কটেশ ফিল্মস প্রযোজিত মাগাধীরার পুনর্নির্মাণ যোদ্ধা the warrior চলচ্চিত্রটিতে তিনি প্রথমবারের মতো অভিনয় করেছেন দেবের বিপরীতে। 2015 সালে তিনি দেব এর বিপরীতে শুধু তোমারই জন্যতে অভিনয় করেন। এটি প্রচুর হিট করে, মানুষ এর হৃদয় দখল করে। 16 অক্টোবর এটি মুক্তি পেয়েছিল। মুখের ভাষায় শায়েস্তা করার সহজ পথ, ধর্ষণের হুমকি, শেষ দেখে ছাড়বেন মিমি। মিমিকেই সমাজ মাধ্যমে দেওয়া হলো সরাসরি ধর্ষণের হুমকি। পরবর্তী পদক্ষেপ কি নিচ্ছেন নায়িকা জানালেন আনন্দবাজার অনলাইনকে।
Hi, this is Mimi Chakraborty আর আমি আছি 30 out of 30-তে।
আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও হত্যার অভিযোগ, তার প্রতিবাদেই রাস্তায় নেমেছেন সর্বস্তরের মহিলারা। সকলের দাবি একটাই, এই ঘটনার বিচার চাই, নারীদের চাই নিরাপত্তা ও সুরক্ষা। আরজিকর কাণ্ডে বিচার চেয়ে 14ই আগস্ট পথে নেমেছিলেন অভিনেত্রী মিমি চক্রবর্তী। এক সপ্তাহের মধ্যে সেই মিমিকেই সমাজ মাধ্যমে দেওয়া হলো সরাসরি ধর্ষণের হুমকি। পরবর্তী পদক্ষেপ কি নিচ্ছেন নায়িকা জানালেন আনন্দবাজার অনলাইনকে। স্বভাবের দিক থেকে বরাবরই ডাকাবুকো মিমি, স্পষ্টবাদী, নিজের দৃঢ় মত প্রকাশ করেন বিভিন্ন বিষয়ে।
আরজিকর কাণ্ডে বিচার চেয়েও তাই পথে নামেন তিনি। তারপর আসে ধর্ষণের হুমকি, যদিও এই হুমকির নেপথ্যে আছে একটি ঘোষণা। 16ই আগস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিহত চিকিৎসকের পরিবারকে 10 লক্ষ টাকা ক্ষতিপূরণের কথা বলেন, যদিও সেই ক্ষতিপূরণ নিতে অস্বীকার করেছেন নির্যাতিতার বাবা মা। এবার সেই প্রসঙ্গ টেনে এনে সমাজ মাধ্যমে তৃণমূলের প্রাক্তন সাংসদ ও অভিনেত্রী মিমি চক্রবর্তীকে সরাসরি ধর্ষণের হুমকি দিলেন এক নেটাগরিক। মিমি নিজের সমাজ মাধ্যমে ওই নেটাগরিকের মাধ্যমের মন্তব্যের প্রতিচ্ছবি ভাগ করে নেন। ওই ব্যক্তি অভিনেত্রীর উদ্দেশ্যে লিখেন, সমাজ মাধ্যমে ওই ব্যক্তির লেখা অপরিবর্তিত রাখা হলো। আজ যদি এই ঘটনা মিমির সঙ্গে ঘটত তাহলে কি করত? মিমির পরিবারকে 10 লক্ষ টাকা দিত নাকি? তাহলে মিমিকে আমার ঘরে পাঠিয়ে দেওয়া হলে আমি দিয়ে দেব 10 লাখ ওর পরিবারকে। এরই সঙ্গে মিমি এবং মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কিছু অশ্লীল শব্দ ব্যবহার করেন ওই নেটাগরিক। এরপরই আক্ষেপ প্রকাশ করে মিমি বলেন, এর জন্যই কি ন্যায় বিচার চেয়ে লড়ছি আমরা? তবে শুধু আক্ষেপ প্রকাশ করে থেমে থাকার পাত্রী নন তিনি। মিমি বলেন, আমি ইতিমধ্যেই সাইবার অপরাধ দমন শাখায় অভিযোগ জানিয়েছি, শাখার প্রধানের সঙ্গেও যোগাযোগ করা হয়েছে। এরপর মহিলাকে আক্রমণ করার ভাষাই এখন ধর্ষণের ভাষা। কথায় কথায় ধর্ষণের হুমকি, এর শেষ দেখে আমি ছাড়ব। বন্ধুরা, এই ছিল ভারতের অর্থাৎ পশ্চিমবঙ্গের একটি মিষ্টি মেয়ে, গায়িকা, মডেল, অভিনেত্রী এবং অত্যন্ত সচেতন সৎ রাজনীতিবিদ মিমি চক্রবর্তীর সংক্ষিপ্ত জীবনী। ধন্যবাদ।